আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আলোচনায় নমনীয় হলেও লড়াই চালিয়ে যেতে প্রস্তুত হামাস। এরপর জানিয়ে দিব গুপ্তচর বৃত্তির সন্দেহে চীনে একাধিক মার্কিন সংস্থায় হানা। আরও জানিয়ে দিব ইসরায়েলের বর্বরতা, খাবারের জন্য লাইনে দাঁড়িয়ে থাকা ফিলিস্তিনিদের ওপর গুলিবর্ষণ। এদিকে মহড়ার সময় তাইওয়ান আক্রমণ করতে পারে চীন, মার্কিন কমান্ডারের হুঁশিয়ারি। এরপর জানিয়ে দিব ইউক্রেনের আরও তিনটি গ্রাম মুক্ত, অভিযানের গতি বাড়িয়েছে রুশ সেনা। এবং সর্বশেষ জানিয়ে দিব ইমরান খানের স্লোগানে উত্তাল পাকিস্তানের পার্লামেন্ট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আলোচনায় নমনীয় হলেও লড়াই চালিয়ে যেতে প্রস্তুত হামাস। বুধবার আঠাশ ফেব্রুয়ারি টিভিতে দেওয়া বক্তব্যে এমন মন্তব্য করেন কাতারে বসবাস করা হানিয়া। দখলদার ইসরায়েলের সঙ্গে এখন হামাসের নতুন যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনা হচ্ছে। গত সপ্তাহে ফ্রান্সের রাজধানী প্যারিসে এই চুক্তির একটি কাঠামো তৈরি করা হয়। এতে বলা হয়, দুই পক্ষের মধ্যে ছয় সপ্তাহে যুদ্ধবিরতি হবে। এই সময়ের মধ্যে হামাস চল্লিশ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে। অপরদিকে ইসরায়েল কয়েকশো ফিলিস্তিনি বন্দীকে কারাগার থেকে ছেড়ে দেবে। বর্তমানে চুক্তিটি পর্যালোচনা করছে হামাস। ইসমাইল হানিয়া আরব বিশ্বের প্রতি আহ্বান জানিয়েছেন, গাজাবাসী যেন ক্ষুধা যন্ত্রণা ভোগ না করেন সেই ব্যবস্থা নেওয়া হোক। এছাড়া মিত্র গোষ্ঠীদের গাজার হয়ে লড়াই বাড়িয়ে দেওয়ার অনুরোধ জানিয়েছেন তিনি। এর আগে কাতার জানিয়েছিল, দখলদার ইসরায়েল ইচ্ছাকৃতভাবে গাজার মানুষকে অভুক্ত রাখছে। বর্তমানে লেবাননের রাজধানী বৈরুতে অবস্থান করছেন হানিয়া। সেখান থেকে তিনি জেরুজালেম ও দখলকৃত পশ্চিম তীরে সাধারণ মানুষকে রমজানের প্রথম দিন আল আকসা মসজিদে গিয়ে নামাজ আদায়ের আহ্বান জানিয়েছেন। দখলদার ইসরায়েল ইতিমধ্যে জানিয়েছে, তারা আল আকসা মসজিদে মুসল্লিদের প্রবেশের ক্ষেত্রে বাধা দেবে। গত সাত অক্টোবর থেকে সেখানকার মানুষ রাস্তায় নামাজ পড়ছেন, কারণ তাদের মসজিদের ভেতর প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আগামী এগারো মার্চ থেকে মধ্যপ্রাচ্যে পবিত্র রমজান মাস শুরু হতে পারে। হামাস ও ইসরায়েলের মধ্যে মধ্যস্থতাকারী দেশগুলো চাচ্ছে রমজানের আগে যেন যুদ্ধবিরতি চুক্তি হয়। এতে গাজার সাধারণ মুসল্লিরা নিশ্চিন্তে রমজান মাসটি পার করতে পারবে। গুপ্তচর বৃত্তির সন্দেহে চীনে একাধিক মার্কিন সংস্থায় হানা। গত বছরে গুপ্তচর বৃত্তির সন্দেহে চীনে থাকা ষাটটি মার্কিন সংস্থায় হানা দিয়েছিল শি জিনপিং সরকার। এমনটাই দাবি করলেন বেইজিংয়ে থাকা মার্কিন রাষ্ট্রদূত নিকোলাস বার্নস। রোববার সম্প্রচারিত এক অনুষ্ঠানে নিকোলাস এই দাবি করেছেন। নিকোলাস এও জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের যেসব ব্যবসায়ী চীনে ব্যবসা করতে চান তাদের জন্য বিষয়টি উদ্বেগের। নিকোলাস বলেন, একদিকে চীন বলছে যে তাদের দরজা ব্যবসার জন্য উন্মুক্ত, তারা যুক্তরাষ্ট্র এবং জাপানের ব্যবসায়ীদের চায়। অন্যদিকে তারাই আবার গত মার্চ থেকে যুক্তরাষ্ট্রের ছয় থেকে সাতটি সংস্থায় অভিযান চালিয়েছে। নিকোলাস যোগ করেন, চীনের গোয়েন্দারা মার্কিন সংস্থায় ঢুকেছে এবং ব্যবসা বন্ধ করে দিতে বাধ্য করেছে। তারা যে কারণ দেখিয়ে এমনটা করছে তা খুব অযৌক্তিক বলে আমি মনে করি। জিনপিং সরকার যে চীনা থাকা মার্কিন সংস্থাগুলোতে অভিযান চালিয়েছে তা প্রকাশ্যে এসেছিল আগেই, তবে নিকোলাসের উদ্ধৃতির পর মোট সংখ্যা প্রকাশ্যে এসেছে। নিকোলাস দাবি করেন, গত বছর যুক্তরাষ্ট্রের পরামর্শদাতা সংস্থাগুলোর ওপর নজরদারি শুরু করেছিল চীন, হানাও দিয়েছিল ওই সংস্থাগুলোতে। কয়েকজন কর্মীকে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেফতারও করা হয়। চীনে এই পরিস্থিতি তৈরি হওয়ায় বিদেশি বিনিয়োগকারীরা দেশটিতে বিনিয়োগ করতে উৎসাহ হারাচ্ছেন বলেও দাবি নিকোলাসের। মার্চ মাসে বেইজিংয়ে থাকা মার্কিন পরামর্শদাতা সংস্থা মিন্টোস এর অফিসে হানা দেন চীনা গোয়েন্দারা। জরিমানা করা হয়। সংস্থার পাঁচ চীনা কর্মীকে আটকও করা হয়। এরপরে চীন থেকে নিজেদের ব্যবসা গোটানোর কথা ঘোষণা করে ওই সংস্থা। চীনের পুলিশ গত বছরের এপ্রিলে মার্কিন ম্যানেজমেন্ট সংস্থা বেইন অ্যান্ড কো এর সাংহাই অফিসেও হানা দিয়েছিল। মে মাসেও মার্কিন এক সংস্থার অফিসে হানা দেয় চীনের পুলিশ, যদিও সে বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি ওই সংস্থা। চীন গত বছরের জুলাই মাস থেকে গুপ্তচর বৃত্তি নিয়ে আইনে রদবদল করেছে। সেই আইনে গুপ্তচর বৃত্তির সংজ্ঞাও বদলেছে, যা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। নিকোলাস ওই আইন সম্পর্কে বলেন, নতুন আইন এমন এক উপায়ে লেখা হয়েছে যাতে যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীরা সম্পূর্ণ আইনি এবং গ্রহণযোগ্য কাজ করলে গুপ্তচর বৃত্তির অভিযোগে অভিযুক্ত হতে পারেন। সংস্থার আর্থিক সমস্যা সংক্রান্ত কোনো সাধারণ বিষয়ও গুপ্তচর বৃত্তি বলে চিহ্নিত হতে পারে বলে জোর দিয়েছেন নিকোলাস। নিকোলাস আরও বলেন, আমি মনে করি চীনের জনগণ এবং চীনের বিভিন্ন সংস্থার সম্পর্কে দেশটির সরকার তথ্য নিয়ন্ত্রণ করতে চায়। মার্কিন সংস্থাগুলোর সাথে সমস্যার মূলেও সেই চিন্তাভাবনা রয়েছে বলে মন্তব্য করেন নিকোলাস। ইসরায়েলে বর্বরতা, খাবারের জন্য লাইনে দাঁড়িয়ে থাকা ফিলিস্তিনিদের ওপর গুলিবর্ষণ। খাবারের জন্য লাইনে দাঁড়িয়ে থাকা ফিলিস্তিনিদের ওপর এলোপাতাড়ি গুলি চালিয়েছে ইসরায়েল। এই ঘটনায় এক ফিলিস্তিনি নিহত হয়েছে, এছাড়া আরও বেশ কয়েকজন আহত হয়েছে। গাজার উত্তর অঞ্চলে ইসরায়েলি বাহিনী খাবারের অপেক্ষায় থাকা ক্ষুধার্ত ফিলিস্তিনিদের ওপর গুলি চালিয়েছে বলে বেশ কয়েকজন প্রত্যক্ষদর্শী নিশ্চিত করেছেন। এই ঘটনার বেশ কিছু ভিডিওতে ঘটনা সত্যতা প্রকাশ পেয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ইসরায়েলি বাহিনীর গুলিতে একজন নিহত হয়েছেন। তিনি মাথার গুলিবিদ্ধ হয়ে মাটিতে ছিটকে পড়েন। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা নিউজ এজেন্সি জানিয়েছে, ওই হামলায় কমপক্ষে দশজন আহত হয়েছে। ভুক্তভোগী ও প্রত্যক্ষদর্শীরা আল জাজিরাকে জানিয়েছেন, বিনা প্ররোচনায় ইসরায়েলি বাহিনী সেখানে হামলা চালিয়েছে। এই ঘটনায় আহত এক ব্যক্তি হলেন, আমি গোলাগুলির শব্দ শুনতে পাই, এরপর কি ঘটেছে আমি জানি না। অপর এক ব্যক্তি জানান, তিনি সেখানে ময়দা নেওয়ার জন্য গিয়েছিলেন। তিনি বলেন, আমরা আমাদের সন্তানদের খাবার দিতে চাই যেভাবে অন্যরা দিচ্ছে। আমরা সামান্য কিছু ময়দা পাওয়ার আশায় সেখানে গিয়েছিলাম, কিন্তু তারা আমাদের ওপর গুলি চালিয়েছে। তারা ট্যাঙ্ক নিয়ে আমাদের ওপর হামলার জন্য অগ্রসর হচ্ছে। বেশ কিছু ফুটেজে দেখা গেছে, বস্তা থেকে মাটিতে পড়ে থাকা ময়দা তুলে নিচ্ছে ফিলিস্তিনি শিশুরা। সম্প্রতি গাজায় দুর্ভিক্ষের মতো পরিস্থিতি হতে পারে বলে সতর্ক করেছে জাতিসংঘ।
সেখানে ইসরায়েলি বাহিনী তাণ্ডবের কারণে তীব্র মানবিক সংকট তৈরি হয়েছে। এমন ভয়াবহ পরিস্থিতির পরেও ইসরায়েলি বাহিনী গাজায় কোনো ধরনের মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দিচ্ছে না। সোমবার জাতিসংঘের বেশ কয়েকটি সংস্থা সতর্ক করেছে যে খাদ্য ও পানির অভাব এখন এর পাশাপাশি রোগের বিস্তারের কারণে গাজায় শিশু মৃত্যুর হার উদ্বেগজনকভাবে বাড়ে। এদিকে গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সেখানে কমপক্ষে উনত্রিশ হাজার বিরানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে অধিকাংশই নারী এবং শিশু। এছাড়া আহত হয়েছে আরও উনসত্তর হাজার আটাশ জন। মহড়ার সময় তাইওয়ান আক্রমণ করতে পারে চীন, মার্কিন কমান্ডারের হুঁশিয়ারি। চীন শিগগিরই এমন সক্ষমতা অর্জন করতে পারে যার ফলে মহড়া ছদ্ম বরণে তাইওয়ান আক্রমণ করতে পারে। মার্কিন ইন্দো প্যাসিফিক কমান্ডারের পরবর্তী প্রধান হিসেবে মনোনীত মার্কিন কমান্ডার অ্যাডমিরাল স্যামুয়েল পাপারো এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তাইওয়ান নিউজের খবরে বলা হয়, আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে নতুন বাণিজ্যিক প্রযুক্তিগুলো সহায়তা নিয়ে সিলিকন ভ্যালিতে আয়োজিত ডিফেন্স ইনোভেশন ইউনিটের এক সংবাদ সম্মেলনে বক্তব্য করার সময় এই মন্তব্য করেন। তিনি চীনের পিপলস লিবারেশন আর্মির পিএলএ ক্রমবর্ধমান হুমকি এবং যুক্তরাষ্ট্রের সম্ভাব্য পদক্ষেপের ওপরও আলোকপাত করেন। মার্কিন কমান্ডার আরও বলেন যে অর্থনৈতিক জনসংখ্যাগত সমস্যা এবং চীনা সামরিক বাহিনীতে দুর্নীতির মহা কেলেঙ্কারি সত্ত্বেও বেইজিংয়ের নেতৃত্ব তাদের উচ্চাভিলাষের ব্যাপারে দৃঢ়প্রতিজ্ঞ। তিনি বলেন, এসব উচ্চাভিলাষের মধ্যে রয়েছে পশ্চিম প্যাসিফিক, দক্ষিণ চীন সাগর এবং বিশেষভাবে তাইওয়ান। পাপারো বলেন, গত তিন বছরের মধ্যে চীনা বাহিনীতে পদক্ষেপ গ্রহণ পর্যায়ের পরিবর্তন হয়েছে। তিনি বলেন, চীনা বাহিনীর সার্বিক অবস্থা দেখে মনে হচ্ছে যে তারা মহড়ার আড়ালে তাইওয়ানের হামলা চালানোর মতো সক্ষমতা অর্জন করতে চলেছে। তিনি চীনা হামলার ব্যাপারে হুঁশিয়ারি সংকেত প্রদানে মার্কিন সক্ষমতা নিয়ে প্রশ্ন তোলেন। তবে তিনি জানান, জাপান ও যুক্তরাষ্ট্রের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতার দিক থেকে বেশ উন্নতি ঘটেছে। ইউক্রেনের আরও তিনটি গ্রাম মুক্ত অভিযানে গতি বাড়িয়েছে রুশ সেনা। দুই সপ্তাহ আগে উত্তর পূর্ব ইউক্রেনের কৌশলগত গুরুত্বপূর্ণ শহর আভদিভকা মুক্ত করার পর রাশিয়ান বাহিনী গত কয়েকদিনে আরও তিনটি গ্রাম দখল করেছে, যা তাদের অগ্রযাত্রায় ক্রমবর্ধমান গতির ইঙ্গিত দেয়। এদিকে পশ্চিমা কর্মকর্তারা কিয়েভের সামরিক বাহিনী গোলাবারুদের ঘাটতির বিষয়ে সতর্ক করে দিয়েছেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বুধবার ঘোষণা করে যে তাদের সৈন্যরা আভদিভকা থেকে সাত মাইল উত্তর পশ্চিমে স্টেপভ গ্রাম দখল করেছে। ইউক্রেনের কর্মকর্তারা আগের দিন বলেছিলেন যে কিয়েভের বাহিনী স্টেপভ এবং পার্শ্ববর্তী গ্রাম সিভেরনে থেকে প্রত্যাহার করা হয়েছে। ইউক্রেনীয় বাহিনীও লাস্টোস্কাইনে গ্রাম থেকে নিজেদের প্রত্যাহার করে নিয়েছিল প্রতিরক্ষা সংগঠিত করার জন্য এবং পশ্চিমে শত্রুদের আরও অগ্রগতি রোধ করার লক্ষ্যে। সামরিক মুখপাত্র দিমিত্র লিখোভি সোমবার ইউক্রেনীয় টেলিভিশনে বলেছেন, গ্রামগুলি সামান্য কৌশলগত গুরুত্ব ছিল এবং দুই বছর আগে রাশিয়ার আক্রমণের আগেও স্টোপভ এবং সিভেরনে একশো জনেরও কম লোক ছিল। তবে লাভগুলি ইঙ্গিত দেয় যে রাশিয়া আবদিভকাকে নেওয়ার পরে এ সুবিধা কাজে লাগাচ্ছে। গত মে মাসে পূর্বাঞ্চলীয় শহর বাখমুত দখল করার পর এটি ছিল তাদের প্রথম বড় বিজয়।
ইমরান খানের স্লোগানে উত্তাল পাকিস্তানের পার্লামেন্ট। পাকিস্তানে নির্বাচনের পর দীর্ঘ সময় পেরিয়েছে। দেশটিতে নির্বাচনে একুশ দিনের মধ্যে সরকার গঠনের আইনি বাধ্যবাধকতা রয়েছে। এ সময়ের মধ্যে সরকার গঠন করতে হবে। সে হিসেবে আজ উনত্রিশ ফেব্রুয়ারি সরকার গঠনের শেষ দিন। এর মধ্যে শপথ এবং অধিবেশন না বসলে নতুন জটিলতা দেখা দেবে। পাকিস্তানের সংবাদ মাধ্যম the express Tribune জানিয়েছে, আজ পার্লামেন্টে নবনির্বাচিত সদস্যদের শপথ অনুষ্ঠিত হবে। এজন্য নবনির্বাচিতরা পার্লামেন্টে আসতে শুরু করেছেন। এর মধ্যে স্লোগানে উত্তাল হয়ে উঠেছে পাকিস্তানের পার্লামেন্ট। প্রতিবেদনে বলা হয়েছে, জাতীয় পরিষদে পিটিআই ও সুন্নি ইত্তেহাদ কাউন্সিলের সদস্যরা পার্লামেন্টে ইমরানের নামে স্লোগান তুলেছেন। এ সময় পার্লামেন্ট ইমরান খান জিন্দাবাদ ও আয়া আয়া পিটিআই, পিটিআই এসে গেছে স্লোগানে উত্তাল হয়ে ওঠে। এর আগে বুধবার জিও নিউজ জানায়, পাকিস্তানের জাতীয় ও প্রাদেশিক পরিষদের নির্বাচনে কারচুপির প্রতিবাদে সারা দেশে নতুন কর্মসূচি ঘোষণা করেছে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পিটিআই। আগামী দুই মাস সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করবে দলটি। তাদের সঙ্গে এবার অন্যান্য রাজনৈতিক দলও অংশগ্রহণ করবে বলে জানিয়েছে পিটিআই।